দ্বিতীয় ধাপে রেজিস্ট্রেশন ও লগ ইন। প্রথমে আপনার ফোন থেকে *16001# ডায়াল করে আগে দেখে নিন নম্বরটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা। এখন আপনার ব্রাউজারে টাইপ করুন etaxnbr.gov.bd। এবার e return file your tax return অংশে ক্লিক করুন। স্ক্রিনে দেখা যায় দুটি box, I am already registered এবং I am not yet registered. আপনি যদি নতুন ব্যবহারকারী হন তাহলে I am not yet রেজিস্টার্ডে click করুন। এখানে আপনার 12 সংখ্যার টিন নম্বর, আপনার নিজের নামে রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং ক্যাপচা পূরণ করুন। তারপর ভেরিফাই করুন, মোবাইলে ওটিপি আসবে, সেটি দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। পরে একটি শক্তিশালী পাসওয়ার্ড সেট করে রেজিস্টারে ক্লিক করুন। আপনার যদি আগেই অ্যাকাউন্ট থাকে অথবা নতুন অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেলে লগ ইন করুন টিন, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে।